হ্যাঁ গো গো না, ওটা কোকো। কোকো দাদা এখন আলমারা ভাঙছে।
হ্যাঁ, আমি থাকবো।
আমি থাকি।
আমি বলেছে কতবার।
কি বলেছে?
রাজ কোথায়? রাজ আসে না কেন? রাজের শরীর কেমন আছে? চলবি
না না,
বি
টুপি পরতে হয়েছিল না, যেই বলেছি টুপি না পরলে ক্যান্সেল।
যাবো না, আমি দৌড়বো।
মাঝখানে আবার চাবি খুঁজে পাচ্ছিলাম না, রে বাপরে, তাও আবার তিনটে গাড়ির চাবি একসাথে খুঁজে পাচ্ছিলাম না। সেলফি তুলছে আবার, এটা হেসে দাও, তাকিয়ে আছে ওর সেলফি।
নিয়ে যাচ্ছে, আমার মন খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
স্বাভাবিক, চোখের সামনে থেকে। আর প্রথম কেনা গাড়ি। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে আমার মহারাজের আর্লি মর্নিংয়ে গুড মর্নিং হয়ে গেছে, মানে কালকে একটু আগে ঘুমিয়েছিল, সেই কারণে উনি উঠে পড়েছে। ওনার মানে এক চিলতে বেশি ঘুমোবে না, দেরিতে উঠলেও প্রবলেম হয়, খুব আগে উঠলেও প্রবলেম হয়। কিছুতেই পারলাম না খাটে ওকে রাখতে, বললাম খেলছি এই করছি ওই করছি, না ও বাইরেই আসবে, চোখ খোলা মানে উনি বাইরে আসবে ব্যাস, আর কোনো রকম কোনো ওয়েট করবে না। আর যাই হোক, এখন হচ্ছে মেন ব্যাপার, আমি সৌম্য ছেলে বেরোবো একটা কাজে। সেই কাজটা হচ্ছে আমাদের স্কুটিটা অলমোস্ট এখন আর ইউজ হয় না, মানে প্রেগন্যান্সির আগে অবধি যা চড়েছি প্রচুর চড়েছি, বাট এখন আর সেটা ইউজ হচ্ছে না, বেকার পড়ে রয়েছে গ্যারেজে। মাঝে পুরো ফুল সার্ভিস করিয়েছিল সৌম্য যে ইউজ করবে বলে, বাট হচ্ছে না। ওই এখন ছেলে হওয়ার পরে বেরোলে তো তখন মানে ও একা গেলে তো টোটোতে যায়, নাহলে হেঁটে যায়, আর স্কুটি মোট কথা বের করা হয় না। আর এখন থারের গ্যারেজে স্কুটিটা থাকে, তো ও বললো কন্ডিশন ভালো থাকতে থাকতে কোনো একজনকে দিয়ে দিই যে ইউজ করতে পারবে। তো আমরা ফেসবুকে অ্যাড দিয়েছিলাম এবং প্রচুর পেয়েছি যে যারা নিতে চায়। আমরা ভাবতে পারিনি যে এত পাবে, কারণ হন্ডা স্কুটি একদম ঝা চকচকে, আর সৌম্যর জিনিস সৌম্য এত যত্ন করে ইউজ করে, মুছে মুছে পুরো নতুন ব্র্যান্ড নিউ, দেখতে এত পরিষ্কার। আর খুব বেশি তো চলেনি, মানে ওই সময় কিছুটা চলেছে, মানে ওটা আমাদের কাছে অনেকটাই। যাই হোক, একজন আসবেন নিতে, উনি প্রফেসর, তো উনি নিতে আসবেন স্কুটিটা আজকে। তো আমি বললাম আমি আর একটু ছেলেও যাই, ছেলেও দেখে নিক, আর আমিও একটু গিয়ে দেখে আসি, কারণ আর তো দেখতে পারবো না, একটু খারাপ লাগছে, কারণ স্কুটিটাতে প্রচুর প্রচুর স্মৃতি রয়েছে আমাদের, বিয়ের পরের বছর I think কেনা হয়েছিল। সো যাই হোক, আজকে ব্লগটা আমি শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা তো মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে এক শেয়ার করছি। ওই আমাদের নতুন ট্রলিটা নেওয়া হয়েছে টমি হিলফিগারের, তো সেটার বাক্সটার মধ্যে ওনাকে ঢোকানো হয়েছিল। প্রথমবারে মজা নিয়েছে, তারপরের বারে বুঝতে পেরেছে বাবা এটা তো একটু অন্যরকম, আমার আয়ত্তের বাইরে।
ফেলে দিও না, দুষ্টুমি করলে তারপরে।
ব্যাস, আমাদের বাড়িতে কটা দেখো তো কার্ডবোর্ডের বক্স, এই একটা ওই একটা, আমার এখনো ঠাকুর দেওয়াও হয়নি। মামা নমো নমো, মামা নমো নমো, ঠিক করে দাঁড়িয়ে নমো নমোটা করে নাও, নাও নাও করে নাও দাঁড়িয়ে।
এই তো সোজা পড়ে আছে, এই তো পায়ের কাছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টুমি নয়। কি হলো? চলো জানলায় চলো, তুমি তো কালকে জানলায় হাঁটছিলে। ব্যাস এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে যা আছে সব জিনিস এখন ঘাঁটবে বসে। নো নো নো, তুমি জানো তোমার কোনটা উচিত না ধরা। এটা কি ডান্স, এটা কি ডান্স?
হ্যাঁ গো গো না, ওটা কোকো। কোকো দাদা এখন আলুয়া ভাঙছে। চলো মাম্মা, আঙুল ধরো, ধরবি না আঙুল? প্লাস্টিকটা গুটিয়ে মুটিয়ে কি করছে মা গো। এখন আমাদের এই অবস্থা, মোটামুটি সবসময় ঘরে চিৎকার চেঁচামেচি চলছে। তুমি কোথায় যাচ্ছ মাম্মা?
বলো
বলো স্কুটিকে টাটা করতে যাচ্ছি। আজকে স্কুটিটা চলে যাবে তো অন্যের বাড়িতে, তাই আগে সি অফ করে আসি। চলো সৌম্য রেডি হচ্ছে, রেডি হয়নি, তারপর বেরোবো। তোর আর মুড়ানি হয় না রে, মুড়িয়েই যায় আর আয় তুলেই যায়।
তুমি যাবে? টাটা।
কিন্তু আমার এখন ঘুমের নেশা আছে। হবে না 6:45 যদি ঘুম থেকে ওঠে সে বাচ্চার ঘুম এখন পাবে না। এখন বাজে হচ্ছে অলমোস্ট 10:15। এখন ঘুমালে আমি ঘুষি দেবো।
আচ্ছা, জুতো পরো, জুতো পরবে তো?
হ্যাঁ জুতো পরাবো। যাই হোক এখন যাই গিয়ে একটুখানি, আমি হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ ছেলেকে নিয়ে এসে খাওয়াতে হবে। বাবা ততক্ষণে খেয়ে নিক। দাঁড়াও যাচ্ছি, জুতো পরাচ্ছি, দাঁড়াও। বাবা খেয়ে নিক, বাবা খাওয়ার পর ওকে খাইয়ে দেবো। তো ততক্ষণে আমি চলে আসবো যদি বেশি কান্নাকাটি করে বা ঘুমের যদি নেশা থাকে। আপাতত দুধ খাইয়ে দিয়েছি। চলো গিয়ে একটু দেখে আসি লাস্টবারের মতো। আর এই ছেলের টুপি এখন দাদুর এইটাই পরাচ্ছি, এখনো ওই উলেরগুলো পরার টাইম মানে ও উলেরটা বের করি, ও রোদ চলে গেছে।
আসবে এখনই।
ও তাহলে উলের টুপিটা এখানে দিয়ে তারপরে যাই। বাবা তুমি কি নেবে রিকোকে?
হ্যাঁ নেবো, তাহলে এটা তুমি ধরো।
আরে ধরো, আমি ইয়ার্কি মেরে বলছি। রিকো কি যাবে টাটা?
যাবি? যাবি?
টুপি পরতে যাচ্ছিল না, যেই বলছি টুপি না পরলে ক্যান্সেল।
যাবো না, আমি দৌড়বো, আমি দৌড়বো।
আমাকে মারছি, আমি কি পাই একটু আমাকে মারছি।
টাটা করে দে,
টাটা টাটা।
দাদুকে টাটা করে দাও।
দাদুকে টাটা করে দাও। এটা কিন্তু বেশিক্ষণে ঘোরা নয়।
না বুঝেছো তো, একটু যাবো আর আসবো।
হ্যাঁ, আধ ঘন্টা ম্যাক্সিমাম।
গালি
গালি গালি ছাড়া হয় না। আর ঠাম্মিটার সাথে থাকলে দেখা করে আসবো।
হ্যাঁ, আমি থাকবো।
চলে
ঠাম্মির সাথে
আমি বলেছে কতবার,
আয়, চলে আয়।
কি বলেছে?
রাজ কোথায়, রাজ আসে না কেন, রাজের শরীর কেমন আছে, খাচ্ছে কিনা।
বাবা আমরা চলে আসবো এক্ষুনি, দাঁড়াও
চলে আসবো কিন্তু কখন, বেশিক্ষণ লাগবে না।
চলে আসবো বাবা, চলে আসবো এক্ষুনি। আম্মা দরজাটা দিয়ে দাও। কপি দেখো সোমো,
কপির পাহাড়
পাহাড়। একটা টাইমে কপি পার পিস 50-70 টাকা ছিল, আর এখন কপির পাহাড় দেখো বাবা। একটা টাইমে আমরা পার পিস 70 টাকা 80 টাকাতেও খেয়েছি, 90 টাকাতেও খেয়েছি, আর এখন কপির পাহাড়।
90 টাকা তো
এখন পারলে 5 টাকা 10 টাকাতেই দেওয়া শুরু করবে কিছুদিনের মধ্যে হবে।
পরে হবে, জানুয়ারি মাসে হবে।
আগের বারও খেয়েছি 5 টাকায় কপি।
ভালো হয় না ওই যাই হোক।
না ওই ধাপার কপি বলো, ওই নমো নমো করে নাও ঢুকে ঠাকুকে।
হ্যাঁ জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়
এখান থেকে দেখা যাচ্ছে না, ভিতরটা অন্ধকার বলে।
জয় বজরং বলি, জয় শ্রীরাম, হর মহাদেব, জয় শিব শম্ভু,
এখানে আবার খুঁড়েছে ডগি দাদা।
মরিয়া মরিয়া।
জয় জগন্নাথ, জয় মা। ঠাম্মি কই? এই তো, এই তো ঠাম্মি, যা মার কাছে যা।
ঠাম্মি নেই। হ্যাঁ ও জানে, ও ভাবছে না, ও ভাবছে গাড়িতে মনে হয় টাটা যাবে। বাবা আমরা এখন টাটা যাবো না বাবা, no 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 মামা, এখন টাটা যাবো না বাবা। হ্যাঁ আচ্ছা, আপাতত খাওয়া দাওয়া বন্ধ
খাওয়া দাওয়া একদম করেনি।
না, জ্বরের পরে ডক্টর বলছে তো এরকমই হবে। হ্যাঁ মামা,
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
ওই গাড়িতে আমরা যাবো না,
দাঁড়াও,
কি আছে? ওটা অন্যের গাড়ি।
আমাকে নাও, আমি এটা বের করে নিই। আচ্ছা, কাজ তাহলে আমি করে নেবো নাকি? হ্যাঁ, করে নিন, তারপর না, যে কোনো একটা নাহলে আমি ঠিক আছে গাড়িটা বের করে নেবো।
হ্যাঁ বের করে নিয়ে করো। যা বাবা চলে গেল, টাটা। হ্যাঁ বাবা, দিচ্ছে দেখো হনুমানটা। কি হয়েছে মামা? হ্যাঁ
চলবি?
না না পড়ে যাবে মামা, পড়ে যাবে, ওখানে ডাউন আছে, পড়ে যাবে বেবি। ডগি দাদা, মামা ডগি দাদা, হ্যাঁ ডগি দাদা।
বয়স কত?
এই 1 বছর 3 মাস। তাহলে আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে বাকি যা ফর্মালিটিস আছে সেই কাজগুলো কমপ্লিট হবে। ঠাম্মিকে টাটা করে দাও মামা, ঠাম্মিকে টাটা করে দাও।
আবার আসবে না?
হ্যাঁ আসবো, আবার আসবো। দেখো নাকের পাশে কেটেছে দেখো।
আহারে।
ওই যে সৌম্য স্কুটিতে করে ওনাকে নিয়ে গেছে, আমি ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। পাপা চলে গেল মামা। হনুমানটা এখানে গুন্ডামি করছে। আর এই যে এখানে সৌম্য বাকি যা ফর্মালিটিস আছে সেগুলো কমপ্লিট করছে। প্রচুর শৈশব রয়েছে, ফিল আপ করার আছে। তুমি দুষ্টুমি করো না মামা। দাদু খাওয়া হয়েছে মামনি? ও আজকে দেরি হয়ে গেছে দাদুর। ঠিক আছে। আর এই যে আমি একটু আদা দিয়ে এলাচ দিয়ে সবার জন্য একটু চা বসালাম। আমিও চা খাইনি সকাল থেকে এখনো অব্দি, ছেলে বসানো ছিল, ওটা নামিয়ে আমি চা বসালাম।
হোক, তারপর দিয়ে তারপরে ছেলের বাকি খাবারের ব্যবস্থা করবো। ডিমটা বসাতে হবে, ডিমটা বসিয়ে দেবো। ফাইনালি দেখো এসে এখন অবধি কিছু ছাড়তে পারিনি, কিছু খাইনি, শুধু দুধ খেয়ে ঘুমালো। এই নিয়ে একবারে কিছুক্ষণ মানে যা চললো ঘরের মধ্যে, বাপরে, এই ঘুমোলো, মানে দুধটা পুরো খেতেও পারলো না, কতটা দুধ পড়ে রয়েছে, মানে চোখ লেগে এসেছে। ডাইনোসর আসবে, লায়ন আসবে বলেও খাওয়াতে পারলো না। নর্মাল টাইমে ডাইনো দা বললে খেয়ে নেয়, এতটা দুধ, 50 ml দুধ পড়ে রয়েছে। যাই হোক ঘুমা আর পারছে না, 6:45 উঠেছে। আমি ততক্ষণে সব কাজগুলো কমপ্লিট করে স্নান টান করবো, ব্রেকফাস্টও করিনি, শুধু চাটুকু খেতে পেরেছি। এক একদিন এমন যায়। আর সৌম্য গেছে, ওনার সাথেই ওই গাড়ির পলিউশন টেস্টটা ওনার সামনেই করিয়ে দিতে হবে একবার। বাকি সব ফর্মালিটিস হয়ে গেছে। মাঝখানে আবার চাবি খুঁজে পাচ্ছিলাম না, রে বাপরে, তাও আবার তিনটে গাড়ির চাবি একসাথে খুঁজে পাচ্ছিলাম না। আমি রেখেছিলাম, কোথায় রেখেছি কিছু তো মনে পড়ছে না। তো যাই হোক ফাইনালি চাবি পেয়েছি। তো ওনাকে তো ডুপ্লিকেট চাবিটা দিয়ে দিতে হবে, এভাবে তো আমাদের কাছে রাখা যাবে না, এটা ওনার সেফটির প্রশ্ন। তো ডুপ্লিকেট চাবি ওনার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছে সৌম্য, শুধু পলিউশন টেস্টটা ওনার সাথে গিয়ে করিয়ে দিচ্ছে। তারপরে ব্যাস, মানে ফাইনালি আমাদের স্কুটি ওনার নামে হয়ে যাবে। সো এই হলো ব্যাপার। চলো এবার বাকি কাজগুলো করি, বোতল স্টেরিলাইজ করবো, আর অনেক কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করি। ছেলের জুতো ধুতে হবে, জুতোটাকে নোংরা করে ফেলেছে হাঁটতে হাঁটতে, তার মধ্যে আজকে সুসুও করে দিয়েছি জুতোর মধ্যে, ওটা ধোবো। আর সৌম্যর একটা হুডি আছে যেটা হাতে কাচতে হবে হোয়াইটের উপরে, ওটা কাচবো। অনেকগুলো কাজ আছে, দেখছি যদি একটু ব্রেকফাস্ট করে নিতে পারি, বাট এই সময় খেলে না আমার দুপুরে আর তখন মনে হয় খাবো না। সৌম্য না খেয়েই চলে গেছে মামনি,
আমি তো জানি না ওদের ও গেছে।
হ্যাঁ না খেয়েই চলে গেছে। 1:30 বাজে, আমি ওকে এখন খাবো নাকি ওই রুটিটা রাতে খেয়ে নেবো? মাসিকে বলবে আমাদের তো টাটকাই থাকে।
তোমাদের এখন খেতে গেলে 1.5 ঘন্টা বাকি।
ঠিক আছে আমি খেয়ে নিই, আর ওইটা না খেয়ে গেছে তো কিরকমটা লাগে। যাই হোক ঠিক আছে চলো ফটাফট খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি কাজে হাত দিই। কি সব কমপ্লিট?
হ্যাঁ, একজন মেম্বার কম হয়ে গেল বাড়িতে,
ফেয়ারওয়েল হয়েছে মেম্বারের।
খারাপ লাগে এরকম। প্রথম প্রথম ইউজ হয়েছে কোথায়?
আর এত ইউজ হয়েছে তো প্রচুর,
4400 কিলোমিটার চলেছে 7 বছরে।
তাও আমরা যখন চালিয়েছিলাম ভালোই হয়েছিল, লোকালি চলতো
লোকালি চলতো তো, লোকালি চললে আর কত চলবে? একবার লং এ গেছিল সেই মাদার সাইড 100 100
মাদার্স হাটে,
একবার দিদি বাড়ি
200 কিলোমিটার, আর একবার দিদি বাড়ি 40 40 80, এই বাকি তো সব লোকালে, বাজারেই বেশি ইউজ হতো।
একবার দিদির বাড়ি।
তো পড়ে পড়ে নষ্ট হচ্ছিল গাড়িটা, আমি তাহলে সেল করে দেওয়া ভালো।
সব থেকে বেটার দিয়ে দেওয়া, হ্যাঁ দিয়ে দেওয়া ভালো,
হ্যাঁ, ওটা গাড়িটাকে চালাবে, যত্নে রাখবে, আমার যত্ন।
আর ভালো হাতেই যাচ্ছে যত উনি চালাবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভদ্রলোক, ভালো মানুষ, তো ওই জন্য আমি দিয়ে দিলাম।
হ্যাঁ যাই হোক।
বাড়িতে একজন মেম্বার কম হয়ে গেল, এখন দুজন মেম্বার, গাড়ি গাড়ি মেম্বার দুজন।
যাও যাও যাও, খাওনি এখনো, কটা বাজে দেখো,
মন খারাপ হয়ে যায় যখন নিয়ে যাচ্ছে, আমার মন খারাপ হয়ে গেছে,
স্বাভাবিক
স্বাভাবিক চোখের সামনে থেকে।
মন খারাপ হয়ে গেছে আমার, একদম মন খারাপ হয়ে গেছে।
আর প্রথম কেনা গাড়ি, ফার্স্ট কেনা গাড়ি না,
আমার মনে হয় আরেকটু বেশি টাকা দিলেও হয়ে যেত।
টাকাটা ঠিক আছে, আমার মনটা খারাপ হয়ে গেছে যে এতদিন ধরে গাড়িটা।
আর প্রথম কিনেছো ওই গাড়িটা, মানে সেই হিসেবে টু হুইলার ফার্স্ট তো এটা, তাই তো?
হ্যাঁ
হবেই।
কাকা তোর মন খারাপ হয়েছে? কাকা, এ কাকা তোর মন খারাপ হয়েছে? কাকা পচা কাকা।
এই এতক্ষণ বাদে দেখলাম ছেলে এপাশ থেকে, মানে আমি ওকে ওর বাদিকে ফিরিয়ে শুয়েছিলাম, বাদিক থেকে সোজা হয়ে শুয়েছে, এতক্ষণ বাদিক ফিরেই ঘুমোচ্ছিল। যাই হোক উঠুক, আমি রেডি আছি, জলের বোতল টোতল একদম মহারাজ উঠলেই যাতে খাদ্য পেশ করতে পারি, পুরো রেডি রয়েছি। বোতলে জল টল ভরিয়ে রেখেছি, একটু উষ্ণ গরম জল এখন খাওয়াই, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর ও জানলাগুলো একটু দিয়ে দিই, নাহলে তো আবার মসকুইটোরা এসে যাবে। আমাদের এই বাড়িতে শীতকালে যা মশা হয়, আর যত মশা আমার দুই ছেলেকেই কামড়ায়। কোকো তাও ফাইট ব্যাক করে, আমার রিকো তো ফাইট ব্যাক করতে পারে না, কোকো মশাদের পিছনে দৌড়ায়। খুবই বীরপুরুষ আমার দুই ছেলেই, বড়টা একটু বেশি বীরপুরুষ, উনি আবার মশাদেরকে কামড়ায়, মশাদের সাথে লড়ে, আসলে আসুক লেজ গুটিয়ে পালাবে, মশাদের সাথে আমার ছেলে জিতে যায়। যাই হোক চলো তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। এই যে সারপ্রাইজ ভিজিট বপিসির, উঠেছে, আর উনি এখন উঠলেন ঘুম থেকে, কতক্ষণ তাও বপিসি অত জোরে বেল বাজিয়েছে বলে উঠেছে, নাহলে হয়তো আরো দেরিতে উঠতো।
এটা কি উঠেছে?
হ্যাঁ মা, হ্যাঁ ওদিকে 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 কেউ নেই, ওই যে আমি আছি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
আয়।
হ্যালো।
কোকো আছে ঘরে বাবা।
উমা উমা,
এখন তাও দেখি যে নতুন কাউকে দেখলে চট করে চলে যায় বা একটা ইয়ে হয়ে যায়। কি চাই,
চল একটা সেলফি নেবো আমরা, একটা সেলফি নেবো, একটা সেলফি।
সেলফি নেবে?
বেটা সেলফি নে রে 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 রে, দেখি ব্যাগের মধ্যে ক্যামেরাটা খুঁজে রাখলাম। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবো, আমরা জলে জলে নেবো।
ও এখন ওকেও বার করতে হবে আমার ঘর থেকে।
এ
সেলফি তুলছে আবার, এটা হেসে দাও।
তাকিয়ে আছে ওর।
কি বলে এখন হাসিটা এলো? বলে বলে বলে।
মামা কানের নয়, ভুলেও নয় মাম্মা, কানের দুল ধরবে না বাবা।
ও
আরেকজনের বপির সাথে খাতির জমেছে বাবা। এই ফাঁকে আমি ঝটপট ঝটপট কাজ সারি, আম্মাও একটু বেরোবে আজকে, দেরি করলে হবেনি।
বাবা কত বন্ধুত্ব বাপির সাথে।
হ্যাঁ, ওই দিও যাবে, রেডি আছে।
চাটা করে নিই আর ছেলে সুজিটা বানিয়ে নিই, কারণ ছেলের পেটে কোনো রকম কোনো ভারী খাবার পড়েনি, দুধ খেয়ে রয়েছে সকাল থেকে, এত বড় একটা ছেলে। তাই জন্য ঝটাপট করে সুজিটা করি। আর বাবা সৌমন দিদি যা খাবে না বললো, তো আমার তিনজনে চা করি, মামুনি চা খাবে না, মামা এখানে গিয়ে চা খাবে। মাসি মনে হয় এসেছে, আর কোকোটা বেচারা আটকানো রয়েছে, চিৎকার করছে। কোকোর অবস্থা টাইট। আম্মা তুমি এত সেজে গুজে কোথায় যাচ্ছ? এটা লাগাও।
চলো।
ফোনটা নিচ্ছ?
হ্যাঁ আমি বললাম তো ফোনটা নিতে, কোনো দরকার হলে নাও নাও নাও।
হ্যাঁ নিয়ে যা।
যাও ভালো করে চাপ নেই।
হ্যাঁ
কাকা টাটা করে দে, কাকা আমাকে টাটা করে দে লেজ দিয়ে।
আস্তে আস্তে গাড়িটা চালাচ্ছি।
হ্যাঁ আস্তে আস্তে নাও।
সো এই জাস্ট কিছুক্ষণ আগে দিদিভাই বাড়ি আছে, আর আজকে একটু সৌম্যর মনটা খারাপ হয়েছে। তার কারণ হলো এতদিনের স্মৃতি আর প্রথম গাড়ি কেনা, গাড়ি বলতে স্কুটি প্রথম, তো সেই কারণে একটু বলে যখন চলে যাচ্ছে, ও গেছিলো পলিউশন টেস্টের জন্য, ওরা করিয়ে দিতে হয়। ব্যাস গাড়ি বলেছি, গাড়ি চালানো শুরু। তো পলিউশন টেস্টের পরে উনি নিয়ে গেছেন, সৌম্য বলে আমার চোখটা ছলছল করে উঠেছে। স্বাভাবিক একটা স্মৃতি তো থাকেই গাড়িটা নিয়ে। লাস্ট মনে হয় 17 তারিখে চালানো হয়েছিল আগের বছর। সো যাই হোক, এই হলো আপাতত অবস্থা। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একেবারে তো মিস না হয়। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা বলে দাও, গুড নাইট, টাটা।